ওর নাম হচ্ছে সাকিব, ও আসে ফেনী থেকে, ওর বয়স হচ্ছে আপনার চোদ্দ। তো ও আসে আমাদের কাছে, আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি তাকে আমরা Dr Ortho pain relief oil দিয়ে মালিশ করে দিয়েছি। আচ্ছা, এই যে Doctor Ortho pain relief oil আপনি মালিশ করছেন, কতবার ডেলি কতবার ব্যবহার করতেন?
তিনবার।
তিনবার। কত মিনিট পর্যন্ত করছেন?
এম- এম- এখন তো বলতেছে আধা ঘন্টা পর্যন্ত করি।
আধা ঘন্টা পর্যন্ত করছেন আপনি। আপ আচ্ছা, মানে বিশ মিনিট পর্যন্ত করছেন।
না, আধা ঘন্টা করিনি বাড়িতে, মানে এরকম।
আচ্ছা, আপনি এই যে আমাদের কাছে আসেন এত, আপনি দীর্ঘ কত মাস পর্যন্ত আপনি এটা অয়েল ব্যবহার করছেন?
এটাও পাঁচ ছ মাস এরকম।
আচ্ছা, তার মানে হচ্ছে যে ওনারা কন্টিনিউ পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত Dr Ortho pain relief oil দিয়ে সাকিবের প্রত্যেকটা জয়েন্ট এবং অঙ্গ প্রত্যঙ্গ মালিশ করার কারণে তার হাত পা থেকে শুরু করে সবকিছু ধীরে ধীরে ডেভেলপ হতে যাচ্ছে। সাকিবের সমস্যা ছিল, সাকিব হাঁটতে পারতো না, সাকিব বসতে পারতো না, কোনো কিছু ধরতে পারতো না, সে নিজে নিজে হাঁটতে পারতো না। তো ওই এখন ডে বাই ডে সবকিছু ডেভেলপ হচ্ছে। তা আমরাও চাই সাকিব যেন আরো দ্রুত সুস্থ হয়ে তার পরিবারের কাছে সুন্দর জীবন যাপন করুক। Dr Ortho pain relief oil দিয়ে প্রত্যেকদিন তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত কন্টিনিউ করে যান, এটাই দোয়া করি সাকিবের জন্য। আসসালামু আলাইকুম।